ডেঙ্গু চিনে রাখুন, এর ভালো দিক কি, এর খারাপ দিক কি, কোন ঔষধের ব্যবহার করতে হবে, যত্নের নিয়ম কি, সবগুলো থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, medicine review by Abdur Rahman এই চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজ আমরা জানব ডেঙ্গু জ্বর সম্পর্কে, কিভাবে চিনবেন, কখন বিপজ্জনক হতে পারে, কোন ঔষধ খাবেন আর কোনটা খাবেন না। ডেঙ্গু এখন প্রায় সারা দেশ জুড়ে ছড়িয়েছে, কিন্তু সময় মতো বুঝলে ও সঠিক যত্ন নিলে ভয় পাওয়ার কিছু নেই। ডেঙ্গুর কারণ ও সংক্রমণ। ডেঙ্গু হয় এক ধরনের ভাইরাস থেকে, যা এডিস মশা কামড় দিলে ছড়ায়। তাই মশারি শুধু রাতে নয়, দিনেও ব্যবহারের দরকার আছে। ডেঙ্গু জ্বরের লক্ষণ: উচ্চ জ্বর একশো তিন থেকে একশো পাঁচ পর্যন্ত উঠতে পারে, মাথা, চোখের পেছনে ও জয়েন্টে ব্যথা, হালকা বমি বমি ভাব, হালকা হ্রাস বা ত্বকে ফুসকুড়ি। এর মধ্যে কিছু বিপজ্জনক লক্ষণ দেখা দিতে পারে: বমিতে বা মলে রক্ত আসা, মাড়ি থেকে রক্ত পড়া, পেট ব্যথা, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, দুর্বলতা বা ঘুম ঘুম ভাব। এই লক্ষণগুলো দেখা দিলে নিকটের কোনো হাসপাতাল বা চিকিৎসকের কাছে যেতে হবে। জ্বরের সময় ছয় ঘন্টা পর পর প্যারাসিটামল ব্যবহার করতে হবে। সিবিসি টেস্ট করে প্লেটলেট কাউন্ট নিয়মিত পর্যবেক্ষণ করুন। এই সময়ে কিছু ব্যথানাশক ঔষধ ব্যবহার করা যাবে না, এগুলো রক্তপাত বাড়িয়ে দেয়। তার মধ্যে রয়েছে ব্রুফেন, আইবুপ্রোফেন, ডাইক্লোফেনাক, অ্যাসপিরিন। নিজে থেকে কোনো ঔষধ সেবন বা ব্যবহার বিপজ্জনক, এজন্য একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। মশা প্রতিরোধে ঘরের চারপাশ পরিষ্কার রাখুন, পানি জমতে দেবেন না। ডেঙ্গু ভয়ঙ্কর হতে পারে, কিন্তু সচেতন থাকলে মৃত্যু হার অনেক কমানো যায়। মনে রাখবেন, জ্বর হলে প্যারাসিটামল ছাড়া অন্য ঔষধ নয়। প্রচুর পানি পান করুন আর খারাপ লক্ষণ দেখলে দ্রুত হাসপাতালে যান। ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে কোন টপিকের ভিডিও চান সেটি কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।